কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বে প্রথম স্থান অর্জনকারী হাফেজ নাজমুস সাকিবের হেয়ার স্টাইল যদি এরকম হয়, তাহলে তাকে অনুসরণ করা হাজার হাজার ছাত্রদের কি হবে? নাজমুস সাকিব যদি একজন আলেম হয়ে আলেমদের বিপরীত শ্রেণীর মানুষের হেয়ার স্টাইলকে ফলো করে এরকমভাবে হেয়ার স্টাইল করে, তাহলে এটা খুবই দুঃখজনক একটি বিষয়। যেহেতু নাজমুস সাকিবকে হাজার হাজার ছাত্র ফলো করে, তার তেলাওয়াত হাজার হাজার মানুষ শোনে, তার জীবনকে নিয়ে হাজার হাজার ছাত্র কি করে গল্প শুনে, তো অনেক ছাত্র যেহেতু তাকে অনুসরণ করে, তো সেই ছাত্ররা যেন নাজমুস সাকিবের মধ্যে এরকম হেয়ার স্টাইল গ্রহণ না করে, এই জন্য আজকের এই ভিডিও তৈরি করছি। আপনারা কেউ এটাকে সিরিয়াসভাবে নেবেন না। যারা যারা ভিডিওটি প্লে করেছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনে যাবেন এবং আমাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে হাফেজ নাজমুস সাকিবের যে হেয়ার স্টাইল দেখছেন, আপনারাই বলেন যে একজন বিশ্বজয়ী হাফেজ, যাকে হাজার হাজার ছাত্ররা অনুসরণ করে দেখে, যা তেলাওয়াত শ্রবণ করে, এবং সে নিজেও একজন হাফেজ মাওলানা আমি যতটুকু জানি, তো সেই হিসেবে তার কাছে এরকম হেয়ার স্টাইল আপনারা কামনা করেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। যদিও বিষয়টা একটা তুচ্ছ বিষয় আপনাদের কাছে মনে হচ্ছে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা বিষয় মনে হচ্ছে, যেহেতু সে একজন অনুসরণযোগ্য ব্যক্তি, তাকে অনেক ছাত্ররা অনুসরণ করে। আর ছাত্রদের মূল গঠনের সময় কিন্তু এই সময়টা, যে সময়টাতে ছাত্ররা তাকে অনুসরণ করছে সেই সময়টা হচ্ছে বাচ্চাদের তরবিয়ত শেখার সময়। তো এই তরবিয়ত শেখার সময় যদি নাজমুস সাকিবের কাছ থেকে একটা ভুল শিখে, আমরা চাই না এরকম ভুল কোনো ছাত্র করুক। আমরা চাই না যে কওমি মাদ্রাসার এদারার ভিতরে যেই রীতিনীতি আছে বা যেই নিয়ম নীতি আছে, ওলামায়ে কেরামদের যে একটা ব্যক্তিগত পার্সোনালিটি, আমরা চাই না অন্যান্য ছাত্ররা সেই পার্সোনালিটি ক্ষুণ্ণ হয় এরকম কোনো কাজ করুক। প্রিয় দর্শক, আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমি 2 থেকে 3 বছর আগে এরকম বিশ্বজয়ী একজন হাফেজকে নিয়ে তার হেয়ার স্টাইল নিয়ে কথা বলায় আমাকে মামলার হুমকি দেওয়া হয়েছিল। আমার পেজ থেকে সেই ভিডিও ডিলিট করতে বাধ্য করা হয়েছিল। তারই এক বন্ধু, আমাদের চাঁদপুরের একজন, আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছিল, মামলার ভয় দেখিয়েছিল, যার কারণে আমি আমার পেজ থেকে সেই ভিডিওটা সরিয়ে ফেলেছিলাম। সেই ভিডিওটা যখন ভাইরাল হওয়া শুরু হয়েছিল, তখন তারা এই বিষয়টাকে দামাচাপা দেওয়ার জন্য আমার পেজ থেকে ভিডিওটা রিমুভ করায় বাধ্য করে। তো আমি সেই ভিডিও ডিলিট করার স্ক্রিন রেকর্ড সংরক্ষণ করে রেখেছি, এখনো সেটা আমার কাছে আছে। তো এই যে আমি যে এই ভিডিওটা তৈরি করছি, এই বিষয়টা নিয়ে যে কথা বলছি, হয়তো নাজমুস সাকিবের সামনেও আমার এই ভিডিওটা যেতে পারে। তা আমি নাজমুস সাকিবকে বলবো যে ভাই, আপনাকে হাজার হাজার ছাত্র ফলো করে, হাজার হাজার ছাত্রের গার্ডিয়ান ফলো করে, দেশের বড় বড় আলেমরাও আপনাকে ফলো করে। তো সেই ফলো করার দিক থেকে, অনুসরণযোগ্য ব্যক্তির অবস্থান থেকে যদি আপনার কাছ থেকে মানুষ এরকমটা দেখে, তাহলে মানুষ আপনার কাছ থেকে শিখবে কি?
আপনার কাছ থেকে শিখবে কি মানুষ, গ্রহণ করবে কি? মানুষ তো কার ভিতরটা কেমন সেটা তো আর দেখে না। মানুষের বাহ্যিক যে সুরত আছে, এই সুরতটাই মানুষ দেখে এবং অনুসরণ করে। তা আপনার বাহ্যিক অবস্থাটাই যদি এরকম হয় যেগুলো স্কুল কলেজ ভার্সিটির ছেলেপেলেরা বা ছাত্ররা করে থাকে, সেগুলো যদি আপনি চর্চা করে থাকেন, তাহলে আপনার থেকে সেই স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের যেই অভ্যাস আছে সেটাকে ছাত্ররা গ্রহণ করবে? অবশ্যই করবে না। তো ছাত্ররা যাতে এই বিষয়গুলোকে নজরে না আনে বা এটা যাতে ছাত্ররা মনে না করে যে একজন বিশ্বজয়ী হাফেজ যেহেতু এভাবে রেখেছে আমরাও এভাবে রাখবো, এরকম যাতে না মনে করে, এই জন্যই আজকের এই ভিডিও তৈরি করা। দেখেন, যেখানে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা এরকম হেয়ার স্টাইল রাখার কথা ছিল, সেখানে আমাদের নাজমুস সাকিব ভাই এরকম একটা হেয়ার স্টাইল রেখেছেন। আপনারা অনেকে ভাবতে পারেন এই ক্ষুদ্র একটি বিষয় নিয়ে কথা বলার কি আছে, এটা কি কোনো কথা বলার বিষয় হলো? আমি মনে করি এখানে যেহেতু অনেকগুলো ছাত্র বা অনেক ছাত্র যেহেতু তাকে অনুসরণ করছে, এই বিষয়টা সামনে না আসলে বা এই বিষয়টা নিয়ে কথা না বললে হয়তো অনেক ছাত্র তাকে দেখে এই বিষয়ের প্রতি অনুপ্রাণিত হতে পারে, যেটা কওমি মাদ্রাসার আলেম সমাজ বা ওস্তাদ সমাজ যেটা চান না, আমরা চাই না। এই জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তো যেখানে স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের এরকম হেয়ার স্টাইল থাকার কথা ছিল, সেখানে কিন্তু আমরা দেখি স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা এখন ইসলামিক যেই ধারা আছে সেই ধারাগুলোকে ফলো করে তাদের চুলের চতুর্দিক সমান করে রাখে। যাই হোক দর্শক, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নাজমুস সাকিবের এইরকম হেয়ার স্টাইল, একজন বিশ্বজয়ী হাফেজ হয়ে এরকম হেয়ার স্টাইল রাখা আসলে ছাত্র সমাজের জন্য মঙ্গল নাকি অমঙ্গল, বা ছাত্ররা তাকে ফলো করে হিসাবে তার এরকম রাখা উচিত নাকি অনুচিত, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।